মক্কার কাফেরেরা কোরআনের আইন, কোরআনের তেলাওয়াত তারা বন্ধ করে দিতে চায়। আবু জেহেল, আবু লাহাবরা কোরআনের কথা সহ্য করতে পারে না। ও নবী, তারা আমাকে খোদা বলে মানে না, রব বলে স্বীকার করে না। আপনি নবী, আপনাকে নবী বলে স্বীকার করে না। তারা মূর্তি পূজা করে আর কোরআনের বিরুদ্ধে কথা বলে। নবী, আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না। আপনার সাথে যারা আছে এই অল্প সংখ্যক ঈমানওয়ালা মুসলমানদেরকে নিয়ে আপনি বৃহত্তর কাফের দলের সাথে জিহাদ করার জন্য বের হয়ে যান। সুবহানাল্লাহ। সাহাবীদের সংখ্যা ছিলেন বদরের প্রান্তরে মাত্র 313 জন। কয়জন? এই জোরে বলেন কয়জন? সাহাবীদের সংখ্যা ছিলেন মাত্র 313 জন, আর বদরের প্রান্তরে কাফেরের সংখ্যা ছিলেন 1000। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ঘোষণা করছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। ও নবী, আপনি আপনার সাথে যারা আছে অল্প সংখ্যক দুর্বলদেরকে নিয়ে আপনি জিহাদের ময়দানে বের হয়ে যান। নবী, আপনি মনে রাখবেন, যুদ্ধের ময়দানে মুমিনের যুদ্ধের ফয়সালা অস্ত্র দিয়া হয় না। মুমিন কখনো শক্তি দিয়া বিজয় অর্জন করতে পারে না। মুমিনের বিজয়ের ফয়সালা হয় আসমান থেকে। কোত্থেকে? প্রমাণ হয়ে যাবে। এতক্ষণ কোরআনের তেলাওয়াত শুনেছেন, আমি তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন। এক এক হরফে কমপক্ষে 10টি করে নেকি পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা করে নেকি? 10টি করে। এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, আমি প্রশ্ন করছি, উত্তর দেন। আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? মুসলমান আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলে? আসমান কার? জমিন কার? আওয়াজ হচ্ছে না, আরো জোরে বলতে হবে, আসমান কার, জমিন কার? কোরআনে আছে কি আছে না? আল্লাহ তাআলা নিজে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী মক্কার কাফেরদেরকে বলে দেন, আবু জেহেলদেরকে বলে দেন, আবু লাহাব, উতবা, শাইবা ওদেরকে বলে দেন, ওয়ালিদ ইবনে মুগীরাদেরকে বলে দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী মক্কার কাফেরদের সামনে বুক উঁচু করে ঘোষণা করে দেন, আজ থেকে আসমান যা চলবে তা।
ঠিক কিনা মুসলমান? জমিন যার, বিধান চলবে তার। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহর কোরআনের আইন চলবে, আমেরিকার মাতবরি চলবে না, ভারতের গোলামি চলবে না, ইসরায়েলের দালালি চলবে না, ব্রিটিশদের গোলামি করা যাবে না। ঠিক কিনা বলেন? আসমান যা, আইন চলবে ইনশাআল্লাহ। এই পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কালেমার পতাকা উড়বে। বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়বে, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, ভারতের রাজ্যসভায় কালেমার পতাকা উড়বে। ঠিক কিনা বলেন? যে কথা বিশ্বাস করবে না তার ঈমান থাকবে না। থাকবে? থাকবে না। আমেরিকা, ইসরায়েল, ব্রিটিশরা মুসলমানদের উপরে যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম, শতাব্দীর পর শতাব্দী তারা জুলুম করে আসছে। তাদের জুলুমের দিন শেষ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন মোল্লারা। কারা? কাঠ মোল্লারা না আসল মোল্লারা? কারা? সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন শাসক। কথা বলেন। সৈয়দনা ওমর ছিলেন শাসক, সৈয়দনা ওসমান ছিলেন শাসক, আমার নবী ছিলেন বিশ্বনেতা। ঠিক না? হ্যাঁ মুসলমান যুবক, কথাগুলো ভালো করে শোনো। শুধু কোরআনের তেলাওয়াত গজল শুনলেই হবে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে নামতে হবে। আর সেই দিন বেশি দূরে নয়। তোমরা মনে করেছো যে শুধু নামাজ কালাম পড়ি আর দুই চারটা waz wazmahfill করে আমরা বেহেশতে চলে যাব, এত সোজা না। যদি এই আমল দিয়ে বেহেশতে যাওয়া যেত তাহলে পৃথিবীর একমাত্র পৃথিবীর মহামানব যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী কুল কায়নাত আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। ঠিক কিনা বলেন? যেই নবী রাতের পর রাত তাহাজ্জুদের নামাজে কাটিয়ে দিয়েছিলেন, কথা বলেন, আমার নবীর মতো তো ইবাদত কেউ করতে পারে নাই, পারবেও না। পারবে? হযরত সাহাবীদের মতো তো ইবাদত কেউ করতে পারে নাই, পারবেও না। পারবে? অথচ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, কাম মিন ফিআতিন কলিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। ও আমার হাবিব, ও আমার বন্ধু, মক্কার কাফেরেরা কোরআনের আইন, কোরআনের তেলাওয়াত তারা বন্ধ করে দিতে চায়। আবু জেহেল, আবু লাহাবরা কোরআনের কথা সহ্য করতে পারে না। অনবী, তারা আমাকে খোদা বলে মানে না, রব বলে স্বীকার করে না। আপনি নবী, আপনাকে নবী বলে স্বীকার করে না। তারা মূর্তি পূজা করে আর কোরআনের বিরুদ্ধে কথা বলে। নবী, আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না। আপনার সাথে যারা আছে এই অল্প সংখ্যক ঈমানওয়ালা মুসলমানদেরকে নিয়ে আপনি বৃহত্তর কাফের দলের সাথে জিহাদ করার জন্য বের হয়ে যান। সুবহানাল্লাহ। সাহাবীদের সংখ্যা ছিলেন বদরের প্রান্তরে মাত্র 313 জন। কয়জন? এই জোরে বলেন কয়জন? সাহাবীদের সংখ্যা ছিলেন মাত্র 313 জন, আর বদরের প্রান্তরে কাফেরের সংখ্যা ছিলেন 1000। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ঘোষণা করছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। ও নবী, আপনি আপনার সাথে যারা আছে অল্প সংখ্যক দুর্বলদেরকে নিয়ে আপনি জিহাদের ময়দানে বের হয়ে যান। নবী, আপনি মনে রাখবেন, যুদ্ধের ময়দানে মুমিনের যুদ্ধের ফয়সালা অস্ত্র দিয়া হয় না। মুমিন কখনো শক্তি দিয়া বিজয় অর্জন করতে পারে না। মুমিনের বিজয়ের ফয়সালা হয় আসমান থেকে। কোত্থেকে? জোরে বলুন। মুমিনের যুদ্ধের ফয়সালা হয় আসমান থেকে, ঠিক কিনা বলেন? প্রমাণ দিব, প্রমাণ দিব। মুমিন যে আসমানের ফয়সালায় বিজয় হয়, এটা আপনাদের কাছে আমি প্রমাণ দিব। হ্যাঁ বলেন, দিব? একেবারে চাক্ষুষ প্রমাণ, জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত উদাহরণ। এ যুবক, আল্লাহর কসম করে বলি, তুমি যদি এই কথাগুলো মনোযোগ দিয়া না শোনো, কোরআনের কথা, জিহাদের কথা না শোনো, তাহলে তুমি একদিন পস্তাবা, তুমি একদিন পস্তাবা যুবক। কপাল থাবড়াবা, আঙ্গুল কামড়াবা, কোনো লাভ হবে না। আমরা যে ইবাদত করি, এই ইবাদত দিয়ে আমরা কোনোদিনই বেহেশতে যাওয়া সম্ভব না। সম্ভব? আমাদের এই রোজা দিয়া বেহেশতে যাওয়া সম্ভব না। কারণ রোজা রাইখাও মুসলমান হাজার হাজার প্রতিদিন মিছা কথা কয়, ঠিক কিনা বলেন? রোজা রেখেও মাপে কম দেয়, রোজা রেখেও 20 টাকার বেগুন হয়ে যায় 100 টাকা। কথা বলেন কেন? রোজা রেখাও ঘুষ বন্ধ নাই, সুদ বন্ধ নাই, চুরি দুর্নীতি বন্ধ নাই। তাহলে আপনি এই রোজা দিয়া জান্নাতে যাওয়ার আশা করবেন না, যদি আল্লাহ তাআলা আমাদেরকে রহমত না করে, ক্ষমা না করে, ঠিক কিনা বলেন? আমরা যে নামাজ পড়ি, এই নামাজ দিয়েও আমরা জান্নাতের আশা করতে পারি না। কারণ নামাজে দাঁড়াইলে দুনিয়ার সব চিন্তা মাথার মধ্যে চলে ঠিক কিনা বলেন? দেখবেন নামাজে দাঁড়ানোর আগে মাথায় কোনো চিন্তা নেই, নামাজে দাঁড়াইলে ব্যবসার চিন্তা, ক্ষেতের চিন্তা, ফসলের চিন্তা, ঠিক কিনা বলেন? ওই ক্ষেতে পানি কম নাকি বেশি, নাকি আবার ফসলগুলো ইঁদুরে খাইতেছে, আগামীকাল সার দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, মাথার মধ্যে হাজারো রকমের চিন্তা চলে আসে নামাজে দাঁড়ালে। তার মানে এই নামাজ দিয়েও আমাদের জান্নাতে যাওয়া সম্ভব না, যদি আল্লাহ আমাদেরকে দয়া না করে, ক্ষমা না করে। কথা বুঝতে পারছেন?